Puja Mirza, hello hello Puja, কেমন আছো? হ্যাঁ পূজা বলো, কেমন আছো?
কোথায় বাড়ি তোমার দিদি ভাই? আমার বাড়ি নদিয়া জেলার পলাশী। দেখো তুমি কোথা থেকে লাইভ দেখছো জানিও, কেমন আছো বলো। কেন ভালো আছি, তুমি ভালো আছো তো?
চা খাও,
হ্যাঁ গো ভালো আছি।
হবে না,
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া পলাশিতে গো। পূজা ঘোষ পাগলি মানে বুঝলাম না। ও আমি আজকে প্রথম। হ্যাঁ বুঝতে পেরেছি তুমি প্রথম। একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমার হাজব্যান্ড কি করে দিদি ভাই? আমার হাজব্যান্ড ব্যবসা করে গো। সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা একটা কমেন্ট রেখে যেও, তাহলে ব্যাক দিয়ে দেবো। না কমেন্ট না রাখলে ব্যাক দিতে পারবো না। কিসের ব্যবসা করে? আমাদের একটা পাইকারি দোকান আছে গো, যেখানে পাতা, গ্লাস, ক্যারি ব্যাগ এসব থাকে।
নোংরা নোংরা হবে না,
পলাশির যুদ্ধ যে মাঠে হয়েছিল সেটা কি এখনো আছে? হ্যাঁ গো আছে। ওটা একটা মনুমেন্ট করে দিয়েছে। তোমরা আমার ভিডিও দেখো। তোমার কে মারা গেছে? আমার দাদু শ্বশুর মারা গেছে গো। আচ্ছা হ্যাঁ গো। গণেশ লাইক ডান। হ্যাঁ দেখলাম একজন লাইক করেছো, thank you Ganesh. আজকে আমার লাইভে নতুন লাইক করে দিয়েছো, সাবস্ক্রাইব করে দিও।
না না, পাউডার
হাজারদুয়ারি ওখানেই তো নাকি? না গো, হাজারদুয়ারি হচ্ছে মুর্শিদাবাদ জেলা পড়ে যাচ্ছে, আমাদের হচ্ছে নদিয়া জেলা। গণেশ কেমন আছো বলো? আচ্ছা এই অ্যাট the rate কেন? তোমার নামটা একটু বলো। ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ গো, ওটা মুর্শিদাবাদ জেলা পড়ছে, আর আমাদের এটা হচ্ছে নদিয়া জেলা, মানে নদিয়া জেলার একদম শেষ প্রান্তে আমাদের বাড়ি। আর যুদ্ধটা হয়েছে আমাদের বাড়ির থেকে ওই 5-6 কিলোমিটার দূরত্ব। 5 জন কমেন্ট করছে, একটা লাইক করছে। একদম গো, এনারা কেউ লাইক করতে চায় না, আর লাইকের কথা বলে সব লাইক থেকে চলে যায়।
তোমরা সবাই একটু লাইক করে দাও, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। লালগোলা লোকাল, লালগোলা লোকাল মানে? আমি তো ভালো আছি, তোমার খবর কি? আমিও ভালো আছি গো। আচ্ছা, গণেশ কোথা থেকে লাইভ দেখছো জানিও। জালাউদ্দিন শেখ, জালালউদ্দিন শেখ, আসসালামু আলাইকুম বন্ধু, বাড়ি কোথায় আমাকে জানাবেন। আজকে আমি লাইভ প্রথম। আচ্ছা, আমার লাইভে আসার জন্য thank you. আমার বাড়ি নদিয়ার পলাশিতে। আর যদি নতুন হয় একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আমার বাড়ি ঝাড়খণ্ডেও। আচ্ছা, মুর্শিদাবাদ, মালদা, তারপরে মনে হয় ঝাড়খণ্ড না? সবাই কত দূর থেকে আমার লাইভ দেখছে, এটাই আমার ভালো লাগে। সবাই একটু লাইক করে দাও, তোমরা লাইক করছো না। তোমার নাম কি? আমার নাম Manabi Ghosh গো।
দিয়ে 7:30টার পর আমরা যখন বেরিয়ে
আর একটা নাম আছে আমার, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা।
তখন দেখছি যে কতক্ষণ যে
বন্ধু, আমি শুনে খুশি হলাম যে আপনার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট পলাশিতে, আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান।
আরে
আমি আপনার লাইভটা সৌদি আরব থেকে দেখছি, আর এখানে আমি এসেছি কর্মক্ষেত্রে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা, জয় বাংলা। আর জালাউদ্দিন শেখ দাদাভাই একটু লাইক করে দেবে। গণেশ দাদাভাই করে দিয়েছে লাইক। আচ্ছা, এটা কি আসলে ভূমিকা দাস, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভূমিকা দাস কেমন আছো বলো? আমি ভালো আছি।
আমি আজ প্রথম এলাম তোমার লাইভে, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, একটা কমেন্ট রেখে যাও, ব্যাক দিয়ে দেবো।
ও এরকম করে ওদের ভয় পেয়ে গেল।
ভূমিকা দাস একটা লাইক করে দাও। বন্ধু আমার সব থেকে বেশি ভাগ বন্ধু আছে সোশ্যাল মিডিয়াতে। আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টের কথা হয়, আর আপনাদের নদিয়া ডিস্ট্রিক্ট সৌদি আরবে আমরা সব একসাথে কাজ করি, অনেকজন আছে। ও আচ্ছা, আমিও ভালো আছি। আচ্ছা, কে লাইক করলে একটু বলো, তাহলে বুঝতে পারবো যে লাইক করেছো। একটু কমেন্টে বলে দিও তো। যদি যার যার সাপোর্ট লাগবে আমাকে, আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবে, লিখবে আমি লাইভ থেকে এসেছি, আমি ব্যাক দিয়ে দেবো। আমি তোমাকে এক্ষুনি বন্ধু করেছি, কমেন্ট করেছি, পরে দেখে নিও। আচ্ছা, লাইভ শেষে আমি সবাইকে ব্যাক দিয়ে দেবো। লাইক দিলাম। আচ্ছা, গণেশ দাদাভাই দিয়েছো আর ভূমিকা দাস দিয়েছো। আর কে লাইক দিলে একটু কমেন্ট করবে। আর একজনকে লাইক দিলে, ইমরান, হাই বৌদি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভ জানিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যারা যারা আমাকে লাইক দেবে একটু কমেন্টে বলবে, লাইক ডান লিখবে তাহলেই বুঝে নেবো।
বৌদি
হ্যাঁ, তুই যে বললি খাবো না, আমি তোমার পোস্টে কমেন্ট করেছি,
হ্যালো,
আমি তোমার পোস্টে কমেন্ট করেছি, সাথে দুটো লাইভে কমেন্ট করেছি। আচ্ছা দেখবো। জালালউদ্দিন শেখ বন্ধু, আপনার বাড়ি বললেন যে পলাশী নদিয়াতে। পলাশীতে এনে কটা আছে গ্রাম? পলাশী আছে স্টেশন, পলাশী আছে, আবার পলাশী, পলাশী আছে। কোন পলাশীতে তোমার বাড়ি? করিমপুর ছিল, করিমপুরের ছেলে আছে আমাদের সাথে। হ্যাঁ, তোমাদের করিমপুরের ছেলে আমাদের পলাশির উপর দিয়ে যায়, মানে করিমপুরে যাওয়ার অনেক রাস্তা আছে, কৃষ্ণনগর দিয়ে যাওয়া হয়, দেবগ্রাম দিয়ে যাওয়া হয়, তো পলাশী দিয়েও যাওয়া হয়। তোমার শর্ট ভিডিও পাইনি সামনে, তাই লাইভে কমেন্ট করে এসেছি। দেখো লাইভে কমেন্ট করলে লাইভটা আমি অতটা দেখিনি, কিন্তু আমার শর্ট ভিডিও দেওয়া আছে, তুমি শর্ট ভিডিওতে একটা কমেন্ট করেছো তাহলে শিওর তুমি ব্যাক পাবে। দেখো আমি যেটা পারবো আমি সেটাই বলবো। আমার শর্ট ভিডিও আছে তো, অনেক শর্ট ভিডিও আছে। তুমি কোত্থেকে বলছো গো? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার পলাশিতে গো। তাহলে পলাশি তোমাদের ওখানে তিনটে আছে, ঠিক বললাম তো বন্ধু? তাহলে স্টেশন পলাশি যেটাকে বলে ওখানে বাড়ি মনে হচ্ছে। হ্যাঁ গো, স্টেশন আর বাস স্ট্যান্ডের একদম কাছে। দাদা কোথায়? দাদা মার্কেটে গেছে গো।
ওরে কোথায় আছো?
ভাত দিচ্ছি। টিফিন হলো? হ্যাঁ ও টিফিন হয়ে গেছে।
আর সবাই কোথায় গেলে? আমার একটা দেওর আছে জানো তো, খাবার চাইছে, তাই খাবারটা দিতে আসলাম। আর সবাই কোথায় গেলে? সবাই একটু জয়েন হয়ে যাও। তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি নদিয়া জেলার পলাশিতে গো। মনে পড়ে ব্যাক দিও অবশ্যই। আর সবাই কোথায় গেলে? সবাই একটু জয়েন হয়ে যাও। পলাশি আমি গেছি। আচ্ছা, তোমার কোথায় বাড়ি? তুমি কোথা থেকে লাইভটা দেখছো জানিও। তৃষা বাসন্তী বলো। Trisha like, thank you. Comment করো, আমি ভাতটা দিয়ে আসছি।
আমি আসছি, আচ্ছা এসো, টাটা। কে লাইক দিলে একটু কমেন্ট করে বলো তো, কে লাইক দিলে। আচ্ছা তৃষা দিয়েছো, আর এখনই কে লাইক করলে একটু কমেন্টে বলো। ক্রিকেট খেলতে গিয়েছিলাম, আমার বাড়ি কাটুয়া। আচ্ছা ভূমিকা, তুমি আমায় বন্ধু করেছো। আচ্ছা সবাই সবাইকে বন্ধু করে নিও। লাইক দিয়েছি বুনু। কাঞ্চন নাথ, একটা ভাই। কাঞ্চন নাথ কে গো? আজকে প্রথম আসলে। লাইক দিয়েছো, তোমার লাইকটা আমি পাইনি। কাঞ্চন নাথ কখন লাইক করলে? এখনই? আচ্ছা সবাই যারা নতুন আছো, আমিও নতুন, যারা নতুন আছো সবাই একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর একটা কমেন্ট রেখেছো আর ব্যাক দিয়ে দাও সকলকে।
এই নিন বাবা, নাশপাতি লবণ দিয়ে খাবেন নাকি? একটু গিয়েছিলাম রান্নাঘরে গো, রান্নাঘরে লাইটটা একটু কম। লাইক দিয়েছি বুনু, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তৃষা, তোমার চ্যানেল কেমন চলছে বলো? তৃষা হচ্ছে আমার একটা কিউট বুনু, ছোট্ট। আমি কদিন ধরে ঠিক করে ভিডিও দিতেই পারছি না, ওই জন্য আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে যাচ্ছে, ভিডিও ভিউজ আসছে না। 400 বন্ধুরা কোথায় গেলে? আসলে সকাল থেকে এত কাজের চাপ যে আমি ঠিক করে ভিডিও করতেই পারছি না, একটুও সময় পাচ্ছি না। আমি কমেন্ট করার আগে লাইক দিলাম গো বনু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি একটু খাবার দিতে গিয়েছিলাম। যাই হোক, তুমি দিয়েছো, ঠিক আছে, thank you, thank you, অনেক অনেক thank you. আচ্ছা তৃষা, তোমার চ্যানেল কেমন চলছে? কাঞ্চন নাথ, আচ্ছা তুমি নতুন আমার আজকে আসলে, ঠিক আছে, একটু সাবস্ক্রাইব করে দিও। তৃষা তো আমার একটা পুরনো বন্ধু। আর আজকে যা যা এসছো সবাই নতুনই এসেছো, শুধু তৃষাই আসে। তৃষা আমার লাইভে আসে, তৃষাকে সবাই বন্ধু করে নিও। তৃষা কাসুন্দি। ও বুনু, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়ার পলাশিতে গো, চেনো? নদিয়া জেলার পলাশিতে। কাঞ্চন না, তুমি কোথা থেকে লাইভ দেখছো জানিও। এই সোশ্যাল মিডিয়ায় আসে একে অপরের সাথে চেনা পরিচিত হয়। আরে আমি কোথায় থাকি, কি করি, বা তুমি কি করো, কোথায় থাকো, এগুলো জানা যায়।
আর সব বন্ধুরা কোথায় গেলে একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কাঞ্চন না, তুমি আছো? কে কে আজ লাইভটা দেখছো একটু কমেন্ট করো তো, কে কে আছো? আজকে আর বেশিক্ষণ থাকবো না, 23 মিনিট হয়ে গেল তো, 23 মিনিট 42 সেকেন্ড হচ্ছে, তো আর 2 মিনিট থাকবো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। এত সারা মুখে এত পিম্পল বার হয়েছে, মানে বলার কথা নয়।
আজকে পর্যন্ত গো, আসি, আবার কালকে দেখা হবে। শুভরাত্রি।